যারা শিক্ষা পেটে আছে, যারা শিক্ষাটা ছোট থেকে দেখেছে, তারা অন্তত এই এটার মূল্য দিয়ে নিজের সম্মান নিয়ে সরে যাবে।
ওপার বাংলার টেলিপর্দার অতি পরিচিত মুখ রিয়া গাঙ্গুলী।
আমি অন্তত এটা মনে করতাম।
তিনি বিয়ে করেন পরিচালক অরিন্দম চক্রবর্তীকে।
আমি
প্রথমে সবকিছু ঠিক থাকলেও পরে তাদের সম্পর্কে নানা সমস্যা দেখা দিতে শুরু করে। একসময় রিয়া জানিয়েছিলেন তিনি অরিন্দমের থেকে বিবাহ বিচ্ছেদ চান। স্বামীর বিরুদ্ধে একাধিক নারী সঙ্গের অভিযোগ তোলেন তিনি। তবে তারপর মানসিক চাপ সামলে নিজের মতো করে দুই সন্তানকে নিয়ে জীবনকে গুছিয়ে নিয়েছিলেন অভিনেত্রী। কিন্তু ফের কিছুদিন আগে অরিন্দম প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় রিয়ার বিস্ফোরক পোস্ট দেখা যায়। তারপর লাইভে এসেও নানা অভিযোগ করেন নায়িকা।
যেই হোক জীবনে আসুক, সে ভালো হোক মন্দ, কথ্য ভাষায় খারাপ কথা বলা এবং ডিনাই করে যাওয়া, ইভেন সন্তানদের মাথার দিব্যি দিয়ে, নিজের মা অসুস্থ মা, মাকে ভালোবাসি বলেছে তার দিব্যি দিয়ে, এগুলোর প্রয়োজন ছিল না। আমি এইটুকুই বলবো, এগুলোর প্রয়োজন ছিল না। হতেই পারি তার দৃষ্টিতে আমার সাথে তার মতের মিল নাই হতে পারে, আমি খারাপ হতেই পারি, আমার দৃষ্টিতে সে খারাপ হতেই পারে, এগুলোর প্রয়োজন ছিল না।
আর তার সেই লাইভের পরিপ্রেক্ষিতে রিয়ার স্বামী অরিন্দম চক্রবর্তীও একটি লাইভ করেন। সেখানে তিনি রিয়াকে চ্যালেঞ্জ করেন যে রিয়া যদি প্রমাণ করতে না পারেন তিনি অন্য নারীর সঙ্গে লিভ ইন করছেন, তাহলে তিনি চাকরি ছেড়ে দেবেন। তাছাড়াও রিয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ করেন। সেসব নিয়েই এবার লাইভে এসে অনুরাগীদের সঙ্গে কথা বলেন রিয়া। অভিনেত্রীকে বলতে শোনা যায়, এটা হয়তো আমার শেষবারের মতো লাইভে আসা। আমিও চেয়েছিলাম দুটো পরিবার একসঙ্গে আলোচনায় বসে শান্তভাবে ঠান্ডা মাথায় এটা মিটে যাক। আজ থেকে বারো বছর আগে পথ চলা শুরু করেছিলাম, তখন আমাদের মধ্যে যে সম্মান ভালোবাসা ছিল সেটা এখন নেই।
ইভেন আমার দুটো ফোনে ওরা সবসময় অ্যাক্সেস করে। আমার ফোনে এমন কোনো নোংরা জিনিস বা নোংরা ছবি বা নোংরা এ আমি আশা করবো না থাকুক যে আমার সন্তানরা সেগুলো দেখুক বা শিক্ষা পাক।
এছাড়াও রিয়া তার স্বামীর বর্তমান প্রেমিকার বিরুদ্ধেও নানা তথ্য প্রমাণ তুলে ধরেন ওই লাইভের মাধ্যমেই।
আমি যদিও এই সমস্ত ফালতু জাদু টোনা এসব যেগুলো লিখেছে ভবিষ্যৎবাণী, এগুলো আমি কোনোদিনই বিশ্বাস করি না।
তাছাড়াও বারবার লাইভে কাঁদতে দেখা যায় নায়িকাকে। আবেগপ্রবণ হয়ে পড়েন নায়িকা এইসব বলতে বলতে। রিয়া বলেন, সে লাইভে এসে বলেছে পরকীয়া যে কেউ করতে পারে, কিন্তু সেটা যেন অন্যের মানসিক স্বাস্থ্যের ক্ষতির কারণ যেন না হয়। এর প্রভাব তো আমার শিশুদের উপর পড়ছে।
এটা বলেই আমি শেষ করব। পাশে থাকবেন, আমি বারবারই বলছি, পাশে থাকা, মনের জোর দেওয়া, পাশে থাকা এবং সত্যকে সত্যভাবে বলা, গলা উঁচিয়ে এটা বলার জন্য ক্ষমতার দরকার।
Taslima Akter Shimu, S B S Bangla.
না, আমি আমি